প্রথমে ঐক্য সম্পর্কে আমরা বুঝি। ঐক্য বলতে আমরা সাধারণত বুঝি একতা, ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যপূর্ণ বন্ধন ইত্যাদি। আর ইসলামের পরিভাষায় ঐক্য বলতে দেশ, জাতি, ভাষা, বর্ণ, অঞ্চল ভেদাভেদ থেকে মুক্ত হয়ে সারা বিশ্বে মুসলিম নিজেদের স্বার্থকে বিসর্জন দিয়ে সমগ্র গোটা মুসলিম বিশ্ব একতা পোষণ করা, সারা পৃথিবীর মুসলমান একটা দেহের নেই আবদ্ধ হওয়া। যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক মমিনের উদাহরণ অপর মমিনের উদাহরণ হলো একটি দেহের মতো। মানে শরীরে কোনো অঙ্গে কাটা ফুটলে যেমন পুরো শরীর ব্যথায় কাতর হয়ে যায়, জ্বরে আক্রান্ত হয়ে যায়, ঠিক তেমনই পৃথিবীর কোনো এক প্রান্তে মুসলমানদের ওপরে নির্মমভাবে অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে, এবং আমি আপনি সাবাজপুরের মাটিতে বসে তাদের জন্য আফসোস, তাদের জন্য কষ্ট, তাদের জন্য যে মায়া আমার আপনার হৃদয়ে কাজ করছে, নিঃসন্দেহে জানতে হবে এটা মুমিনের একটা অন্যতম লক্ষণ বা গুণ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুমিনের উদাহরণ হচ্ছে দেহের মতো। পায়ে যদি কাটা ফুটে তো কি শুধু পায়ে যন্ত্রণা হয়? আপনার শরীরে কোনো অঙ্গে যদি খুবই মানে ভেঙে যায়, মনে করেন হাত ভেঙে গিয়েছে, তো আপনার ব্যথা কি শুধু হাতেই হয়? পুরো শরীর জ্বর আক্রান্ত হয়ে যায়। ঠিক তেমনই কোনো একজন মমিনের তার কষ্ট কোনো কারণে তার উপরে কোনো হামলা হয়েছে, মনে করেন অত্যাচার হচ্ছে, এখন আমাদের সমাজে যেটা চলছে, তো তার কষ্ট দেখে আমাদের কষ্ট অনুভব করা, এটা মমিনের গুণ। অতএব পবিত্র কোরআন ও হাদিসে ঐক্য ও ভ্রাতৃত্বের ওপর জোর দেওয়া হয়েছে অনেক বেশি। এটি একটি গুরুত্বপূর্ণ নৈতিক ও ধার্মিক দিক। ঐক্য হচ্ছে মানুষের মধ্যে পরস্পর সম্পর্ককে আরও মজবুত এবং শক্তিশালী করে তোলে এবং সমাজে শান্তি স্থিতিশীলতা বজায় থাকে, শান্তি শৃঙ্খলা বজায় থাকে এই ঐক্যর মাধ্যমে। তবে একটা কথা বলতে পারি, আজকে সমাজে যে বিষয়টা নিয়ে ধর্মের ব্যাপারে বলেন, রাজনৈতিকবিদ বলেন, বা আরও কোনো দিক দিকে যে মানুষের প্রতি যে ভারতে যে শুধু মুসলিমরা বিপদে তা নয়, ভারতবর্ষ বিপদে। তো এই ভারতবর্ষে শুধু নয়, সারা পৃথিবীতে যত মানুষ বসবাস করছে এবং তারা নিজেদের ধর্মের উপরে দোহাই দিয়ে নিজেদের ধর্মকে টিকানোর জন্য, নিজেদের মাযহাবকে টিকানোর জন্য, নিজেদের দিনকে টিকানোর জন্য তারা যে যাবতীয় অশ্লীলতা, কাজকর্ম, মানুষের প্রতি অন্যায় অবিচার করছে, তারা যদি, আমি বলতে চাই তাদেরকে, তারা যদি নিজেদের ধর্মগ্রন্থকে একটু সামান্য অল্প কিছু যদি মূল্যায়ন করতে পারতো, সামান্য যদি অধ্যয়ন করতে পারতো, তাহলে বিশ্বে অন্তত অশান্তি কাজ করতো না।
কেননা পবিত্র কোরআনে এর উত্তর আল্লাহ তাআলা বলেছেন। আমাদের এখন পৃথিবীতে যত মানুষ জীবিত আছে, এ সমস্ত মানুষ কিন্তু আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের সন্তান। এবং দিন হিসেবে আল্লাহ বলছেন এই দিন ছিল এক দিন, ধর্ম মানে একটাই ধর্ম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছে ভাবে, সূরা হুজরাত 49 নম্বর সূরা 13 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ সমগ্র মানুষ, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস বলছেন না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলছেন না, আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানুষকে লক্ষ্য করে বলছেন ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ পৃথিবীর মানুষ, পৃথিবীর জনগণ, তোমরা শোনো, ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক নারী ও এক পুরুষ হতে। ওয়াজআলনা মিনকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতা'রাফু, তারপর আল্লাহ বলছেন পরবর্তীতে আমি নিজে তোমাদেরকে ভাগ করে দিয়েছি বিভিন্ন জাতি বা বিভিন্ন গোষ্ঠীতে। কেন? লিতা'রাফু, যাতে করে তোমরা পরস্পর পরস্পরকে জানতে পারো, চিনতে পারো। তাহলে এই জাতি যদি এই বিষয়টিকে একটু অনুধাবন করত যে আমাদের পিতামাতা এক, এবং ধর্মের ব্যাপারেও জাতির ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কয়েক জায়গাতে বলছেন, যেমন আল আম্বিয়া 21 নম্বর সূরা 92 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতাও ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। আল্লাহ বলছেন এই জাতি কেবল এক জাতি ছিল। উম্মাত শব্দের অর্থ এখানে নেওয়া হচ্ছে দিন, অর্থাৎ আল্লাহ বলছেন এই দিন তো কেবল একটাই দিন ছিল। ওয়া আনা রব্বুকুম, আর আমি তোমাদের রব, ফা'বুদুন, কাজে তোমরা আমার ইবাদত করো, আমার ওয়াহাদানিয়াত, আমি যে এক অদ্বিতীয়, এটাকে তোমরা স্বীকার করো। অন্যত্র আল্লাহ বলছেন সূরা আল মুমিনুন 23 নম্বর সূরা 52 এবং 53 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা একই কথা বলছেন ওয়া ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা, আল্লাহ বলছেন এই জাতি, এই দিন তো কেবল একই দিন, ওয়া আনা রব্বুকুম, আমি তোমাদের রব, আমি তোমাদের প্রতিপালক, ফাত্তাকুন, কাজে তোমরা আমাকে ভয় করো। তাহলে ধর্মের দোহাই দিয়ে যে অশান্তি কাজ করছে সারা পৃথিবী জুড়ে, এই মানুষ, অজ্ঞ মানুষ, জাহেল, তারা যদি নিজেদের ধর্মগ্রন্থকে অন্তত একটু মূল্যায়ন করত, একটু গুরুত্ব দিত, একটু অধ্যয়ন করত, তাহলে ভারতবর্ষ শুধু নয়, সারা পৃথিবীর মানুষ অন্ততপক্ষে একটু হলে শান্তিতে বসবাস করতে পারত। প্রিয় সুধী, 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ফাতাফাররাকু, পরবর্তীতে তারা নিজেদের ধর্মকে, নিজেদের দিনকে বিভক্ত করেছে। ফাতাকাত্তাউ আমরাহুম বাইনা জুবরা, পরবর্তীতে তারা নিজেদের দিনকে, নিজেদের ধর্মকে বিভক্ত করে দিয়েছে। কুল্লু হিজবিন বিমা লাদাইহি ফারিহুন, এবং প্রত্যেক ধর্ম অবলম্বী মানুষ তারা নিজেদের দিনকে পেয়ে নিজেদের দিনকে নিয়ে তারা উৎফুল্ল, তারা আনন্দিত, তারা খুশি।
তাহলে প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি তোমাদেরকে এক নারী ও এক পুরুষ হতে সৃষ্টি করেছি। অন্যত্র আল্লাহ বলছেন এই জাতি কেবল এক জাতি ছিল, তাহলে এতদিন পরে এসে আমাদের ভিতরে এমন কাজ করছে কেন? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত নূহ আলাইহিস সালাম পর্যন্ত এই 10 প্রজন্ম এতদিন পর্যন্ত ছিল একটাই উম্মাহ, এক জাতি। নূহ আলাইহিস সালামের যুগের পর থেকে এসে আস্তে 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 বিভক্ত শুরু হয়ে গেল। কে করেছে? নিজেরাই, আমরাই করেছি। মানুষ নিজেদেরকে ভাগ করার কারণে, নিজেদের ধর্মকে ভাগ করার কারণে, বিভক্ত করার কারণে সমাজে এখনো পর্যন্ত এই অবস্থা, আজ এই দুরবস্থা। সমাজে মানুষে মানুষে যে কলবিগ্রহ, হিংসা বিদ্বেষ, সহিংসতা, সংঘাত, খুনোখুনি, হানাহানি, লুটতরাজ চলছে, পরশ্রীকতা চলছে, এর থেকে এই উত্তোলন যদি আমরা পেতে চাই, এই অবস্থা থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক এক হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সঙ্গবদ্ধ হয়ে জীবনযাপন করবে, সঙ্গবদ্ধ থেকে তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে না। যদি তোমরা সঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে যাও, দিন থেকে তোমরা যদি বেরিয়ে যাও, সঙ্গ থেকে তোমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাও, তাহলে শয়তানের প্ররোচনায় পড়ে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ হলো তোমরা সঙ্গবদ্ধ হয়ে জীবনযাপন করো। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেখানে তিনজন মানুষ থাকে সেখানে একজনকে প্রতিনিধি না বানালে তার জন্য ক্ষতি রয়েছে। অতএব আজ আমাদের সমাজে যে চলছে এখন, যে বিষয়টা নিয়ে চলছে দাঙ্গা, ধর্মকে নিয়ে, ধর্মের দোহাই দিয়ে, রাজনৈতিক দোহাই দিয়ে, এটা অর্ধেকের থেকে বেশি এটা আমাদের নিজেদের দুর্বলতা। আজ মুসলমানদের দুর্বলতার কারণে, নিজেদের দুর্বলতার কারণে। হ্যাঁ, আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন ইসলাম থেকে দূরে সরে যাবে, ইসলাম থেকে যখন দূরে সরে যাবে, গুমরার পথ অনুসরণ করবে, তখন হয়তো বা আসমান থেকে কোনো আযাব আসবে, বা এমন কোনো রাজা বাদশাকে নিযুক্ত করে দেওয়া হবে যারা মুসলমানদের উপর অত্যাচার করবে। তাহলে এখানেও কিন্তু সে ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কথা বলা হয়েছে। আমি বলতে চাচ্ছি, আমরা যদি আবার সেই আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত যে এক উম্মাত ছিল, রাসূলুল্লাহ আল্লাহ বলেন যে বলছেন ওয়াইনা হাদি উম্মাতুকুম উম্মাতা ওয়াহিদা, এই জাতি, এই উম্মাত, এই দিন তো কেবল একদিন। আবারও যদি আমরা সেই ওই 10 প্রজন্মের ব্যবধান ছিল সেই মতো যদি আমরা এখনও করতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে। আল্লাহর নির্দেশ কি? পবিত্র কোরআন আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা সারা পৃথিবীর মানুষ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রুজুকে, তোমরা আল্লাহর রশিকে মজবুতের সাথে আঁকড়ে ধারণ করো। কই এখানে ইয়া আইয়ুহান নাস বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইমানদারদেরকে বলেছেন না, জামিআন শব্দ ব্যবহার করেছে, অর্থাৎ সারা পৃথিবীতে যত মানুষ ইতিপূর্বে এসেছিল, এখন বর্তমানে যত মানুষ উপস্থিত আছে, পরবর্তীতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সমগ্র গোটা পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর রুজুকে আঁকড়ে ধারণ করো। আল্লাহর রুজু মানে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন এবং হাদিসকে আঁকড়ে ধারণ করার নির্দেশ আল্লাহ দিচ্ছে। যদি কোনো মুসলমান ব্যক্তি আল্লাহর এই কোরআনকে, এই দিনকে, হাদিসকে যদি কোনো ব্যক্তি আঁকড়ে ধারণ করে, তাহলে তাদেরকে পৃথিবীর কোনো শক্তি নেই যে তাদেরকে পরাজিত করবে। এরকম ক্ষমতা এখনো হয়নি। দলিল ইবনে হাকিম 1661 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাতি রাসূলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের ভিতরে দুইটা জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফিকুম আমরাইন, আমরাইন, আমর মানে হচ্ছে হুকুম, নির্দেশ। তিনি বলছেন আমি তোমাদের ভিতরে, তোমাদের মাঝে দুইটা নির্দেশ, দুইটা জিনিস আমি তোমাদের কাছে রেখে গেলাম। এবং শোনো, লান তাদিল্লু, তোমরা কশ্চিনকালে পথভ্রষ্ট হবে না, কিয়ামত হয়ে যাবে তাও তোমরা পথভ্রষ্ট হবে না। কাজটা কি? লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যতদিন পর্যন্ত ওই দুইটা জিনিসকে তোমরা আঁকড়ে ধারণ করবে ততদিন পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমাদের মাঝে ঐক্য ভাঙতে পারবে। তোমরা কশ্চিনকালে পথভ্রষ্ট হবে না, পথভ্রষ্ট হবে না, এটা আল্লাহর নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি সুন্নাত রাসূলি। তারপরে বলছেন ওই দুইটা জিনিস হলো আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হাদিস। আমরা আমাদের জীবনে যদি কোরআন এবং হাদিসকে বাস্তবায়ন করতে পারি, আমাদের জীবনে যদি অংশ বানিয়ে নিতে পারি, সারা পৃথিবীর মানুষ যদি এক ধার হয়ে যায় আর আপনি একা যদি দাঁড়িয়ে থাকেন, সারা পৃথিবীর মানুষ চাইলে আপনার ক্ষতি করতে পারবে না। কারণ আল্লাহ বলছেন যে কোনো মানুষের ক্ষতি যদি আমি না করি, সারা পৃথিবীর মানুষ যদি একধার হয়ে যায় তারপরে তার কোনো ক্ষতি করতে পারবে না। আর আমি যদি কোনো ক্ষতি করার চেষ্টা করি, কোনো মানুষকে যদি বিপদে ফেলার চেষ্টা করি, সারা পৃথিবীর মানুষ যদি তাকে বিপদ আটকানোর চেষ্টা করে, আটকাতে পারবে না।
অতএব আমাদের ভিতরে ঐক্য, ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্যপূর্ণ বন্ধন, একের অপরে মেল মোহাব্বত থাকবে তখন যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রুজুকে, আল্লাহর নির্দেশ কোরআন এবং হাদিসকে যদি আমরা একবারে একাগ্রতার সাথে দাঁতের মাড়ি দিয়ে আঁকড়ে ধারণ করব যতদিন, ততদিন পর্যন্ত আমরা পথভ্রষ্ট হবে না। এখানে ধরার ব্যাপারে একটা উদাহরণ আমি আপনাকে দেই। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাকসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে ধরে থাকবে ততদিন পর্যন্ত পথভ্রষ্ট হবে না। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত ধরে থাকবেন, ছেড়ে দিলে পথভ্রষ্ট হয়ে যাবে। কেমন? আপনি রাস্তায় হাঁটছেন, রোডে, আপনি ওই বড় লম্বাদের রোডে, ন্যাশনাল হাইওয়েতে আপনি হাঁটছেন, সাথে আপনার 4 বছরকার ফুটফুটে বাচ্চা ছেলে, তাকে নিয়ে হাঁটাহাঁটি করছেন। এখন আপনি তার হাত ধরে আছেন, হাঁটাহাঁটি করছে, ছোটাছুটি করছে, কিন্তু আপনি তার হাত ধরে আছেন। কীভাবে ধরে থাকবেন আমাকে বলেন? নিশ্চয়ই মজবুতের সাথে ধরে থাকবেন, নাকি একবার ছেড়ে দেবেন, আবার একবার ধরবেন, আবার ছেড়ে দেবেন, আবার ধরবেন, সে রাস্তা দিকে চলে যাবে মনে হয় না। কেন? কারণ আপনি আপনার সন্তানকে ভালোবাসেন। মুহূর্তের মধ্যে আপনার সন্তানের কোনো বিপদ হয়ে যাক এটা আপনি চান না। ফলে আপনি মজবুতের সাথে রাস্তার সাইডে হাঁটছেন এবং ধরে আছেন। আপনি জানেন ছেড়ে দিলে মাঝকে চলে যাবে, ছেড়ে দিলে বিপদ হয়ে যাবে। ঠিক তেমনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতদিন পর্যন্ত এই দুইটা জিনিসকে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না, ছেড়ে দিলেই পথভ্রষ্ট। আজ আমাদের ভিতরে, মুসলমানদের ভিতরে ভ্রাতৃত্বের প্রেম না থাকার চূড়ান্ত রূপ হচ্ছে পরস্পরের বিদ্রোহ, কলহ, সংঘাত, খুনোখুনি, রাহাজানি, মারপিট, ঝগড়া, বিবাদ। যুগের পর যুগ মুসলমান মার খাওয়ার অন্যতম কারণ হচ্ছে একটা, সেই থেকে মার খেয়ে আসছে, কিয়ামত পর্যন্ত মার খেতে থাকবে। পরস্পরে ভালোবাসা নেই, একের অপরের বিপদে আমরা সাহায্য করতে পারছি না। অন্যের কোনো বিপদ হলে আমরা তাকে নিয়ে হাসাহাসি করে ভালো হয়েছে, এই কাজ করেছে বলে তোমার এই কাজ হয়েছে। এটা মুসলমানের নীতি, এটা মুমিনের নীতি। যতক্ষণ পর্যন্ত একজন মুসলমানের কষ্ট দেখে আপনার কষ্ট না হবে, যতক্ষণ পর্যন্ত একজন মুসলিমের আনন্দ থেকে আপনার আনন্দ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি মুসলমান মুমিন হতে পারবেন না। মনে রাখবেন, অন্যের কষ্টতে আপনি শোকগ্রস্ত হবেন, ইস বিপদ হয়ে গেল, আপনার অন্তর ফেটে পড়বে, কান্নায় ফেটে পড়বে। বা অন্যের কোনো আনন্দ হয়েছে, একজন চাকরি পেয়েছে, একজন ব্যবসায় উত্তীর্ণ হয়েছে, সে ভালো কাজ করছে, তারা খুশি, আপনিও খুশি, আলহামদুলিল্লাহ, আপনি খুশি হন। অতএব ভ্রাতৃত্ব প্রেম যদি রক্ষা করতে চান তাহলে পরস্পরের সঙ্গবদ্ধ হতে হবে, একতা থাকতে হবে, ভ্রাতৃত্ব প্রেম তবে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করো। ওয়ালা তাযহাবু, এবং মনে রাখবে তোমরা পরস্পর পরস্পরের ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়বে না। ফাতাফশালু, তাহলে তোমরা সাহস হারা হয়ে যাবে। ওয়া তাযহাবু রিহুকুম, এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে।
হলো? আল্লাহ বলছেন তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করো, এবং ওয়ালা তানাজাউ, তোমরা পরস্পরের ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়বে না। এবার আমাকে বলেন, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা নিজেদেরকে মুমিন দাবি করছি, আর আমার ভাইয়ের সাথে আমার সম্পর্ক কেমন হবে বলেন তো দেখি। এমনও সম্পর্ক আছে যে আমার ভাই সামনে রাস্তা আসলে আমি রাস্তা পরিবর্তন করে ফেলি। নাউজুবিল্লাহ। ভ্রাতৃত্ব প্রেম এভাবে রক্ষা করবেন? আল্লাহর নির্দেশে এটা। আল্লাহ বলছেন তোমরা পরস্পরের ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়বে না, যদি লিপ্ত হয়ে পড়ো তাহলে তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে, তোমরা সাহস হারা হয়ে যাবে। এমন করে মুসলমান যখন আস্তে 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 নিজের পারস্পরিক সম্পর্ক যখন নষ্ট হয়ে যাবে, ভাইয়ে ভাই যখন মতবিরোধ হবে, ভাইয়ে ভাই যখন সংঘাত দেখা দেবে, ঝগড়া বিবাদে লিপ্ত হয়ে পড়বে, মুসলমান এমনিতে সাহস হারা হয়ে যাবে। আর সাহস হারা হয়ে গেলে বিজাতিদের খুব সহজ মুসলমানদের প্রতি হামলা করা, তাদের প্রতি আক্রমণ করা, তাদেরকে যেখানে সেখানে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করা তাদের পক্ষে খুব সহজ, কঠিন কিছু নয়। কেন? কারণ আল্লাহ আমাদের শক্তিকে নিঃশেষ করে দিয়েছেন, কারণ পরস্পরের সম্পর্ক ভালো না থাকার কারণে। বলছিলাম আমাদের ঐক্য ফিরে আনতে হবে ভ্রাতৃত্ব প্রেমের মাধ্যমে, এবং এই ঐক্য ভ্রাতৃত্ব প্রেম আসবে একমাত্র আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করার কারণে। আমি শেষ কথা বলতে চাই, সারা পৃথিবীতে এখন যেটা চলছে সেটা এক দিনহীনতা, মানে মানুষের দিনকে ছিনিয়ে নেওয়ার মতো একটা কাজ। এই মানে স্রোতের উল্টো দিকে চলে আপনাকে দিনের পথে অটল অবিচল থাকতে হবে, আঁকড়ে দাঁতের মাড়িতে মানে দিনকে ধরে রাখতে হবে। এর ফলে কিয়ামতের দিনে আমি আপনি নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ।